এগুলো দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন। আল্লাহ তাআলা বলে, ও নবী, আপনি মুমিনদেরকে, আপনি ধৈর্যশীলদেরকে, আপনি সবরকারীদেরকে আপনি সুসংবাদ প্রদান করুন। মালিক তার কর্মচারীকে পরীক্ষা না করে প্রমোশন দেয় না। দুনিয়ার এমন কেউ নাই যে তার কর্মচারী বা খাদেমকে পরীক্ষা না করে চাকরিতে বহাল করেছে অথবা প্রমোশন দিয়েছে। দেয়? পরীক্ষা না করে কেউ প্রমোশন দেয়? ইন্টারভিউ আছে না নাই? আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষার জন্য এই দুনিয়াতে পাঠিয়েছেন। তো বলতেছিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন একটা কাজ কি? কি কাজ? ইবাদত। কার ইবাদত? আল্লাহর ইবাদত। আল্লাহর ইবাদত যদি আমরা না করি, আল্লাহ কি করবে? ক্ষতি, ক্ষতিটা আমাদের। কি আমাদের? আমাদেরকে আল্লাহ তাআলা ইবাদতের কাজ দিয়ে পাঠিয়েছেন। এই কাজের পরীক্ষা নেওয়া হইবে। পরীক্ষায় টিকে থাকলে প্রমোশন, আর পরীক্ষায় টিকে না থাকলে প্রমোশন দেওয়া হইবে না। আর এই কাজের বিষয়বস্তু কি? এই পরীক্ষার বিষয়বস্তু হল দুঃখ ও কষ্ট। এজন্য দুঃখে পড়ে আল্লাহকে গালি দেওয়া যাবে না, আর সুখে পড়ে আল্লাহকে ভোলা যাবে না। সুখে দুঃখে সর্ব অবস্থায় প্রশংসা করব কার?